এখন বাজে সকাল পাঁচটা। তো দেখো বন্ধুরা, আমি বালতি আর নুড়ো নিয়ে চলে গেলাম ছড়োটা দেওয়ার জন্য। তাই এই যে ছড়োটা দিচ্ছি, তো দেখতে থাকুন। ছড়োটা দিয়ে আরও যেই যেই কাজ আছে, যেখানে যেখানে দিতে হয় ছড়ো সেখানে সেখানে দেব। এই যে চলে এলাম, এই এইখানে দেব, গেটের সামনে খানিক দেব, আগনাতে দেব, সব জায়গাতেই দেয় খানিক করে। চলে এলাম ঘরটা নিকাতে, নিয়ে ঘরটা নিকাচ্ছি। তো দেখুন ঘরটা নিকানো হয়ে যাবে, তারপর তখন আরও আছে কাজ, সেইগুলো করব। এই যে আগনাটা ঝাঁট দিতে লাগলাম, ঝাঁটটা দিয়ে দেবো, বাস। ঝাঁট দেওয়া হলেই তো কাজটা কমবে খানিক। কী বলো তো, এই আগনাটা আমি কবার যে ঝাঁট দেয় তার ঠিক নাই। রান্না করার আগে একবার দেয়, রান্না করার ঝাঁট দেয়, তারপরে রান্না করে বিকেল দিকে একবার আবার ঝাঁট দিয়ে দেয়, নিয়ে আবার সকালে কবার যে দেয় তার ঠিক নাই। তো দেখুন ঝাঁট দিচ্ছি তো এখন, ঝাঁটটা দেওয়া হয়ে গেলে তখন আর একটু কাজ আছে, আর একটু কাজে তখন করব। এই যে হাঁড়ি কড়াইয়ে মাটি দিচ্ছি রান্না করার লেগে, একবারেই দিয়ে দেয় সকালে, খানিক রোদে শুকাই তো তার জন্য, নাহলে রোদে শুকাই না, নিয়ে সেই হাঁড়িতে কালি পড়ে যায়, নিয়ে আর উঠতে যায় না, শক্ত হয়ে যায় মাটিটা। তার জন্য মানে আগে থাকতে মাটি দিয়ে দেবো, নিয়ে তখন রোদে খানিক শুকোতে দেবো মাটিটাকে, তার জন্য। এই যে চা চাপিয়ে দিয়েছি, চাটা হয়ে যাবে, লাল চা। চাটা হয়ে গেলে তখন আরও কাজ আছে, সেগুলো করব, দেখতেই পাবে। এই যে চা হয়ে গেছে, চাটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে তারপরে নামিয়ে নিলাম, এবার ঘরে ধুয়ে তারপরে গা হাত পা ধুয়ে তখন ওই রান্নার ব্যবস্থা করতে লাগবো। শাক টাক নিয়ে আসবো, হেলার শাক এই যে নিয়ে এসেছি।
যে এই শাকটা তো তোমরা চিনতেই পারছো কিসের শাক, তাও বলি সাজনার শাক এটা। তাই এটা দিয়ে কি কি দেবো না দেবো তাও তোমাদের সঙ্গে শেয়ার করব আমি। দেখুন এই যে হেলার ফুলটা, এই হেলার ফুলটা দিয়ে করব। দেখুন তাহলে তোমাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করব।
তোমরা ভাবছো যে ছুটিতে হেলার শাকে কেমন করে খাই, তাই না? তো দেখুন কেমন করে বেছেছি আর কেমন করে রাঁধি। এই যে এইরকম করে বেছে ঠিকঠাক করে নেওয়ার পর তারপরে আখাটা ধরার চলে এলাম, বস্তা নিয়ে, ঘষির বস্তা নিয়ে ঝাঁটটা দিয়ে দিচ্ছি। নিয়ে তারপরে এই যে আখাতে আগুন দিয়ে দিলাম। নিয়ে আখাতে আগুন দেওয়ার পর সব কিছু নিয়ে যাচ্ছি, সব ঠিকঠাক হয়ে গেছিলো আগে থাকতেই, তাই নিয়ে গেলাম। কেবলই বসে বসে কেবলই রান্না করা, তাছাড়া সবই ঠিক হয়ে গেছিলো আগে থাকতেই। তো দেখুন আমি তরকারিটা কষে নেব আলুটা আগে, নিয়ে তারপরে তখন একবারে তেলে দিয়ে দেব, রান্না করে নেব। এই যে তরকারিটা তেলে দেওয়ার জন্য তেলটা ঢাললাম, একবারে তরকারিটা তেলে দিয়ে দেবো এবার। দেখতেই পাচ্ছেন টমেটো কাটছি। তো দেখুন তরকারিটা তেলে দিয়ে দিলাম। নিয়ে এই যে এবার জলটা ঢেলে দেবো, লেড়ে লেড়ে জলটাও ঢেলে দিলাম।
পটলে আলুতে ঝোল ছিল। আর এই যে শাকটা ধুতে চলে গেলাম পুকুরের ঘাট, দেখতেই পাচ্ছেন। এটা ধুয়ে নিয়ে চলে এলাম, এই তো দেখতেই পাচ্ছেন। খুব দূরে তাও না, কাছেই পুকুর তো, তাই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। এই যে তরকারিটাও ভরে নিলাম, তরকারি হয়ে গেছে। তা হাঁড়ি কড়াইটা নিয়ে চলে যাবো এবার পুকুরের ঘাট ধুতে। তাই সব কাজ হয়েই গেছে, কিন্তু হাঁড়ি কড়াইটাই ছিল। এই যে চলে এলাম হাঁড়ি কড়াইটা নিয়ে।